সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? বন্ধুরা, আমার মা লক্ষ্মীর মজা, বাবা রে বাবা। সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। চান টান করে নিয়েছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু চান টান করার পরে আমি শুভ সকাল বলবো ঠাকুর ঘরে ঢোকার টাইমে। তার জন্য একটু নতুন নতুন কিছু ব্লগটা দিতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো চলো নতুন ব্লগ নিয়ে এলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, পনেরো আগস্ট, আজকে দেশ স্বাধীন। তো চলো তো আজকের দিনটা সবার মনেই থাকে, আমাদের দেশটা স্বাধীন হয়েছে। তো চলো আজ বৃহস্পতিবার কী কী কাজ করছি না করছি সেগুলো তোমাদেরকে শেয়ার করব। আর সকাল থেকে তো উঠোনে গোবর জল ছিটা দিয়েছি, উঠোন ঝাড় দিয়েছি, ধুয়েছি, আমি একটাও কথা বলিনি তোমাদের সঙ্গে। তো ছেলেকে বললাম একটু ক্যামেরা ধর, আমি একটু ঝাড় টাড় দিয়ে দিই, তো কোনো কথা বলিনি। তো চলো, তোমরা খুব ভালো আছো তো চলো আমিও ভালো আছি। My life my family B M B. তো সঙ্গে থাকো, আমার ব্লগের নাম, নতুন ব্লগ নিয়ে এলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, চলো ঠাকুর সেবা করি, মা লক্ষ্মী সেবা করি। প্রতি বৃহস্পতিবার তো আমি আসি মন্দিরে আর তোমাদের সঙ্গেও দর্শন করাই। ঠাকুরের সিংহাসন মোছা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি আলপনা দেব। তো দেখো এখানে বাসন মাজা হয়ে গেছে, ফুল ধোয়া হয়ে গেছে, কলা ধোয়া হয়ে গেছে, এখানে খাবার জল তুলে রেখেছি, বটিটা ধুয়ে রেখেছি। পুরো ঠাকুর ঘর আমার মোছা টোছা পরিষ্কার ঝকাঝক চকাচক হয়ে গেছে। এবার আমি আলপনা দেব, দিয়ে সব রেডি করে বসবো। সঙ্গে থাকো বন্ধুরা। তো বাইরে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করেছে, দেখো ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করেছে। আর আমাদের চার পাঁচটা কলার কাঁদি হয়েছে, আর ইয়ে এসে খেয়ে যাচ্ছে, বাঁদর এসে খেয়েই যাচ্ছে সব। এখানে তেঁতুলটা শুকো দিয়েছি, মাটির হাঁড়িতে রেখেছি, একটু রোদে দিচ্ছি, রোদ একটুও নেই। বাসন মাজার তেঁতুল, ঠাকুরের বাসন মাজার তেঁতুল এই হাঁড়িটায় রেখেছি। খাবার জলে গঙ্গা জল দিচ্ছি, লক্ষ্মীর ঘটে গঙ্গা জল দিচ্ছি, বাসনে একটু ফুলে দিয়ে দিচ্ছি, একটু খাবার জলে দিয়ে দিচ্ছি। গঙ্গা জল ছিটানো হয়ে গেছে।
এসো মা laxmi, বসো মা laxmi, থাকো মা laxmi ঘরে ঘরে। এসো মা laxmi, বসো মা laxmi, থাকো মা laxmi ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে।
শ্রী নারায়ণ নম শ্রী নারায়ণ নম শ্রী কৃষ্ণ নম শ্রী কৃষ্ণ শ্রী গোপাল নম শ্রী গোপাল নম রাধে রাধে গোপাল গোপাল তুলসী নমং তুলসী নমং তুলসী নমং তুলসী নমং। কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। গৌর নিতাই রাধে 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 রাধে। তুলসীতলায় আমার পুজো হয়ে গেল বন্ধু, দেখো বন্ধুরা আমার মা লক্ষ্মীর ঘরটাকে পতাকার রং করেছি, আর পতাকার রংটা করার পরে শর্ট ভিডিও করেছি, তোমরা দেখে নিবে। ঘরটাকে আমি শর্ট ভিডিও করেছি পতাকার রং দিয়ে। তো দেখো আমার লক্ষ্মী পুজোটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। আজকের মতন বিদায় নিলাম, আমার পুজো শেষ হয়ে গেছে, এবার ধুনোটা দেব। চলো ধুনোটা দিয়ে দিলাম। তো আমার বড় ছেলে আছে ঠাকুর ঘরে, গেটটা লাগিয়ে দিবি বাবু, গেটটা লাগিয়ে দিবি, আমি চলে যাচ্ছি।
বাবারে, আজ খাবো কলা পাতায় খাবো, মজা বাবারে বাবা। আলু মাখা, তারপরে রয়েছে বেগুনি, তারপরে রয়েছে ডাল, তো এখানে রয়েছে পাঁপড়। তো চলো আজ জমিয়ে খাওয়া, তোমরা খাবে তো চলে আসো। তো ভর্তি হয়ে গেছে বাবারে বাবারে, পুরো ভর্তি হয়ে গেছে। হায় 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 হায়, দেখো বন্ধুরা পুরো বৃষ্টিতে নর্দমাটা খুলেই দি, বাবারে জলে জল হয়ে গেছে। ঘুমাচ্ছিলাম, ঘুমাতে ঘুমাতে এত বৃষ্টি হচ্ছে, দেখো পুরো বৃষ্টি, দেখো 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 পুরো বৃষ্টি, পুরো বৃষ্টিতে পুরো ইয়ে হয়ে গেছে, জল পড়ছে আমাদের
বাঁকুড়া জল হচ্ছে,
এখানে। নর্দমাটা খুলে দাও, নর্দমাটা খুলে দাও, নর্দমাটা খুলে দাও, নর্দমাটা খুলে দাও। এই দেখো কাকু কি করছে, দেখো দেখো কাকু কি করছে, দেখতে পাচ্ছ? ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো নর্দমাটা আমি খুলে দিয়েছি, তো খুলে দিয়েছি নর্দমাটা।
ছাতাগুলো কোথায়? হ্যাঁ খোলা হবে, ছাতাগুলো যাচ্ছে না, ছাতাগুলো যাচ্ছে না জল।
হ্যাঁ জলটাকে ঝাঁটিয়ে দাও, ঝাঁটিয়ে দাও, যাক যাক যাক।
ও চলে যাবে, অটো যাচ্ছে, জল জল চলে যাচ্ছে, জল জল চলে যাচ্ছে।
হ্যাঁ
কি আমার আসল পরিচয়? কি ঘটেছিল পনেরো বছর আগে? বলো না, তুমি আমায় পথ দেখাও। তোকে আর কেউ কোথাও খুঁজে
সয়াবিন তোর তরকারি আর ডাল রাত্রের খাবার। এই যে ভাত, আর তোমার ভাত লাগবে না তো? তো চলো শাশুড়ি বৌমা খেতে বসে গেলাম, কাকুদের ছেলেদের খাওয়া হয়ে গেছে।
রেখে দিয়ে দিই পাঁপড়, দিয়ে দেবো?
হুম। না না, ওটা আপনি হ্যাঁ।
আমি এতগুলো খাবো না, মনে হচ্ছে তরকারিটা থেকে যাবে রাত্রে, গরম করে রেখে দেবো। এতগুলো তরকারি কে খাবে? খাওয়া দাওয়া করে এইগুলো মাজবো ধুবো। কোথায় এখানটা দেবো না থাক, হাতা দিয়ে দিয়ে দেবো।
ব্যাস।
মনে হয় একটু ডাল একটুও নেবে না? তাহলে আমি খেতে বসে যাই, তোমার আর কিছু লাগবে না তো। তো চলো বন্ধুরা খেতে বসে যাচ্ছি। এতগুলো তরকারি খেতে পারবো না, এগুলো গরম করে রাখবো। তো চলো বৌমার আমি খেতে বসে গেলাম। তো ঘুম থেকে উঠে বৌমার রুটি ফুটি করলো, একটা তরকারি করলো, তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর বৌমা খাচ্ছি। তো চলো গুড নাইট বলে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিও তোমরা যদি নতুন হও, ঠিক আছে? Bye, good night. Next video নিয়ে আসছি। বৌমাকে দেখালাম না, আমার পাশে খাচ্ছে, আমি দেখালাম না, ও এখন টিভি দেখছে, ঠিক আছে।